আমাদেরকে নিয়ে যাবেন কেন? না না, আজব ব্যাপার, আপনারা কি মিডিয়া নাই?
মাত্র অ্যাটাক হয়েছে, আপনারা জানেন? মাত্র অ্যাটাক হয়েছে, জানেন? আপনারা জানেন মাত্র অ্যাটাক হয়েছে?
হতেই পারে, যারা অ্যাটাক করেছেন তারা অ্যাটাকার, যারা অ্যাটাক করেছে তারা অ্যাটাকার, আমরা অ্যাটাকার না।
তাহলে আপনাদেরকে সন্দেহভাজন আপনারা জিজ্ঞাসাবাদ করতেই পারে। আপনারা দৌড়ালেন কেন?
প্রথম কথা, আমি আপনার ঊর্ধ্বতন এসআই সাহেবের সাথে কথা বলছি, আমি ওনার সাথে কথা বলছি।
হ্যাঁ, কথা বলেন, আপনি কথা বলেন, হ্যাঁ কথা বলেন, কথা বলেন, হ্যাঁ কথা বলেন।
দাঁড়া দাঁড়া, ওরা চুপ।
স্যার ওনারা চারজন ছিল স্যার, একজনকে সবাইকে দাঁড়াতে বলা হয়েছে, একজন দৌড় মারে চলে গেছে, আর ওনারা এই তিনজন।
ভাই, আপনারা
একজন দৌড়তে পালাইছে।
সামনে আগাও, সামনে আগাও।
জুয়েল, জুয়েল, জুয়েল মোবাইল।
দাঁড়ান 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 দাঁড়ান, আমি আগে ওনার সাথে কথা বলবো।
হ্যাঁ কথা বলবো,
আমাদেরকে নিয়ে যাবেন কেন? না না, আজব ব্যাপার, আপনারা কি মিডিয়া নাই? আপনারা ধরে যাবেন কোনোভাবে আমাদের? আমরা আমাদেরকে ধরে যাবেন কোনোভাবে, এটা আমার কোশ্চেন। আমরা কি করেছি এখানে? আমরা এসেছি, আমরা না না, আজব ব্যাপার। আরে আমি যাচ্ছি তো।
পরিচয় দিতে থাকেন।
আমি হচ্ছে ওয়াকিউর রহমান শাওন, আমি হচ্ছে বাংলাদেশ ইউনিভার্সিটি প্রথম পড়াশোনা করি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাসা হচ্ছে রাজশাহী ক্যান্টনমেন্ট।
কোথায় গেছিলেন?
আমি হচ্ছে ক্যান্টনমেন্ট, আমার বাসা থেকে আমি এসে আসছি যে দেখতে কিছু একটা মনে হচ্ছে, এই জন্য আমি প্রত্যক্ষ মানে দর্শক হিসেবে এসেছি।
আচ্ছা,
এখন আসার সাথে সাথে
নিয়ে যাও না কেন?
আমি এসেছি একজন দর্শক হিসেবে, আমি এসেছি সাথে সাথে আমাকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে। এটা কেমন ধরনের ভাই?
আপনারা কি করতেছেন ভাই?
আমাকে এইভাবে আমি হচ্ছে
সামনে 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 আসেন, সামনে আসেন, ইয়ে ভাই পিছনে আসেন।
কোথায় বাসা আপনার?
তানভীর আঞ্জুম রাখে।
বাসা কোথায়?
আমি কি রাজশাহী শহরের কোনো পয়েন্টে যেতে পারবো না? আমার শহরের আমি যে কোনো জায়গায় যেতে পারি। সেখানে যাওয়ার জন্য যদি আমাকে কোনো কারণ ছাড়া আমাকে যদি গ্রেফতার করা হয়, সেখানে আমার কিছু বলার নাই, ঠিক আছে? আমার হাতে আপনার পরিচয়
রবি ভাই পুরোটা রেকর্ড দেন, কাটেন না, কাটেন না।
রহমান শাওন, ইয়েস, আমি শিক্ষার্থী, আমি বিইউপিতে পড়াশোনা করি, বিইউপি।
বলেন বলেন ভাইয়া।
জি, আমি থার্ড ইয়ারে পড়াশোনা করি।
ওনারা চারজন ছিল, একজন দৌড় মারে পালাইছে।
চারজন ছিল না, চারজন ছিল না, চারজন ছিল না। বলেন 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 বলেন।
ভাইয়া বলেন বলেন ভাই বলেন।
বাট আপনারা আমাদেরকে হায় হায় আমার আমি থার্ড সেমিস্টারে ফিনান্স এন্ড ব্যাংকিং। আমার কথা
এই তো ভাই।
আমরা শুধুমাত্র এসেছি আমাদের শহরে পরিস্থিতি দেখার জন্য। আমাদের হাতে কোনো আর্মস ছিল না, লাঠি ছিল না, একটা বিন্দু মাত্র আমাদের হাত দেখেন পাথরও ছিল না।
এই নাম কি, নাম কি, এই নাম কি আপনাদের?
আমরা ওনাদের ঊর্ধ্বতনের সাথে কথা বলতে যাচ্ছি, আমাকে আমাদেরকে সেটাও করা হয়নি। আপনারা অবশ্যই না হারে।